সালামু আলাইকুম। আমরা হচ্ছে মাহমুদ টেলিকম থেকে বলছিলাম। আমাদের এখানে হচ্ছে আপনারা যাবতীয় কিস্তির সুবিধা পাবেন এবং খুব স্বল্প সংখ্যক কিছু ডকুমেন্টসের মাধ্যমে আমরা কিস্তি দিচ্ছি। আপনার ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের কারোর ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট। জাস্ট এই তিনটা জিনিস থাকলেই আপনি হচ্ছে আমাদের এখানের একদম 10,000 থেকে 35,000 টাকা পর্যন্ত যতগুলো টেকনোর মডেল আছে সবগুলো হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারবেন। এবং ডাউন পেমেন্টও অনলি 15%, 15%, 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনি হচ্ছে টেকনোর সকল মডেলগুলোর যে কোনো একটা 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মাহমুদ telecom, DIT extension road, hotel আল সালামের নিচে, ফকিরাপুল, ঢাকা। Phone number 01791239022, 01407050495। ডেসক্রিপশনে আমাদের যোগাযোগের ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকবে। আশা করি সকলে আসবেন ইনশাল্লাহ। খুব আমরা চাই যে প্রত্যেকের নিকট একটা একটা ফোন যাতে থাকে, ধনী গরিব সকলের হাতেই। এবং আমরা আমাদের এখানে যাবতীয় অ্যাক্সেসরিজ থেকে সকল কিছু পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছ থেকে ফোন নেওয়ার অন্যতম একটা সুবিধা হলো, আমরা আপনাদেরকে খুশি করার জন্য আকর্ষণীয় কিছু গিফট রাখছি, যেগুলো আশা করি আমাদের তুলনায় আমাদেরটা একটু ভালো হবে। সো আর দেরি না করেই চলে আসুন আমাদের কাছে, ফকিরাপুল হোটেল আল সালামের নিচে, এবং আপনার কাঙ্ক্ষিত স্মার্টফোনটি আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যান।